Welcome my channel. তো ফ্রেন্ড, আজকে আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে সিউড়ির যে রেল ব্রিজ আছে, হাটজন বাজারের যে রেল ব্রিজ, সেই রেল ব্রিজের যে সমস্যাটা ছিল সেটা আর কিন্তু কিছুদিনের মধ্যেই সমাপ্ত হয়ে যাচ্ছে। তো আজকে আমরা এখানে কিন্তু অপেক্ষা করছি যে গেটটা কখন খুলবে। এত লোক কিন্তু দাঁড়িয়ে আছে, আর এদিকে একটা মালগাড়ি এখন আস্তে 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 আসছে। তো এই সমস্যাটা আর বেশি দিন কিন্তু থাকবে না। তাই আজকে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের মতামত অবশ্যই জানাবেন, এবং যারা সিউড়িকে ভালোবাসেন তারা তো অবশ্যই কমেন্ট করবেন। আর যারা সিউড়ির বাইরে আছেন, অনেক দূরে আছেন, তাদেরকে তো আজকের এই ভিডিওটা ভালো লাগবে দেখতে, কারণ আপনারা যেহেতু সিউড়িকে ভালোবাসেন। তো এই যে আপনারা দেখছেন, দেখুন সবাই অপেক্ষা করছে, কিন্তু কিন্তু এই যে সমস্যাটা আর বেশি দিন থাকবে না, আর বেশি দিন থাকবে না ফ্রেন্ডস। তাই আজকে আমরা এদিকে যাচ্ছি আর আমরা ভাবছি যে ওই দিনটা কবে আসবে যেদিন আমরা ওই ব্রিজের ওপরে শাঁক করে পেরিয়ে যাব, সেদিনটা কবে আসবে। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু কমেন্ট করুন এবং আপনারা আপনাদের মতামত কিন্তু অবশ্যই জানাবেন, আর ভিডিওটা যত পারবেন শেয়ার করুন, আর লাইক অবশ্যই একটা কিন্তু চাই, কারণ আপনাদের একটা লাইকে আমাদের আরও আগ্রহকে বাড়িয়ে দেয় এই ভিডিও বানানোর জন্য। তো যারা এখন অবধি আমাদের চ্যানেলটা ফলো করেননি ফেসবুকে, তারা তো ফলো করবেন, আর যারা ইউটিউব দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন আর লাইক অবশ্যই করুন ফ্রেন্ডরা।